আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস শুরু হয়, রমজানের প্রথম রাত হয়, তখন অবাধ্য জিন এবং অবাধ্য শয়তানদেরকে আটক করা হয়, অবাধ্য জিনদেরকে বন্ধ করে দেওয়া হয়, অবাধ্য শয়তানদেরকে আটক করে দেওয়া হয়, অবাধ্য জিনদেরকে বন্দী করে দেওয়া হয়। অনেক হাদিস আছে যে শয়তানকে বন্দী করে দেওয়া হয়, অবাধ্য জিনদেরকে বন্দী করে দেওয়া হয়, ওয়াসুলসিলাতি শায়াতিন, এবং শয়তানদেরকে শিকলে বন্দী করা হয়। সমস্ত আলেম একথা জানে, সমস্ত খতিব একথা জানে, সমস্ত মানুষ একথা জানে যে রমাদানের শয়তান বন্দী থাকে। ঠিক না? আপনারা কি মনে করেন বন্দী থাকে না? থাকে না? থাকে। সবাই কিন্তু এই মত। এই যুগের সালাফরা করেছেন একটা, আর আগের যুগের সালাফরা করেছেন আরেকটা। এই যুগের সালাফরা বলেছেন সমস্ত শয়তান বন্ধ থাকে, আর আগের যুগের সালাফরা বলেছেন না, শুধুমাত্র যারা বড় শয়তান তারা বন্ধ থাকে, আর ছোট শয়তান ছেড়ে দেওয়া থাকে। যদি তাই নাই হয় তাহলে ও জিনা করে কেমনে? যদি তা না হয় ও বিড়ি পান করে কেমনে? যদি তা না হয় ও গিবাত করে কেমনে? ও অশ্লীলতা করে কেমনে? ও অন্যায় করে কেমনে? আমরা আগে একটা ব্যাখ্যা দিতাম। কি ব্যাখ্যা দিতাম? যে 11 মাস শয়তান তাকে দিয়ে কুমন্ত্রণা করাচ্ছে, যেরকম একটা গাড়ি রানিং থাকলে ওটাকে ব্রেক করলে কিছু দূর যায়, তারপরে ব্রেক করে। ঠিক 11 মাস শয়তান তাকে দিয়ে পাপ কাজ করিয়েছে, আর রমজান মাস এমনিই চলে যাবে ওটার গিয়ারেই। আমরা এ কথা আগে বলতাম, কিন্তু বুঝতে পারতাম না। সালাফদের ব্যাখ্যা যেদিন দেখেছি তখন আমরা বুঝেছি। সালাফরা ব্যাখ্যা দিয়েছেন কি জানেন? আপনাদের পরিচিত হাদিস বুখারীতে 3 জায়গায় এসেছে। কয় জায়গায়? 3 জায়গায় এসেছে শয়তানের হাদিস। জাকাতুল ফিতির, জাকাতুল ফিতির, আমার সাথে কথা বলেন কি? জাকাতুল ফিতির। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই দিন দায়িত্ব পেলেন যে আজকে তুমি জাকাতুল ফিতর পাহারা দিবে, কেউ যেন নিতে না পারে। পাহারা দিচ্ছিলেন। এই পর্যায়ে একটা লোক আসলো। আসার পরে ওই জাকাতুল ফিতরের মাল থেকে, ওই জাকাতের মাল থেকে, রমাদানের জাকাত থেকে সে কিছু চুরি করলো। এরপরে নিয়ে যাচ্ছিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ধরে ফেললো। এই কোথায় যাচ্ছ? আমার বাচ্চারা না খুব ক্ষুধার্ত, আমার বাচ্চাদের খাবার নেই, খুব ক্ষুধার্ত হয়ে আছে, আমরা খুব ক্ষুধার্ত, আমাদের খাদ্য নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার খুব মায়া হলো, তাই আমি ছেড়ে দিলাম, চলে যাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যাওয়া হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা জি, তোমার বন্দির কি হলো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জেনে ফেলেছেন? জি, তোমার বন্দির কি হলো? আল্লাহর নবী, লোকটা মাল চুরি করেছিল, আমার কাছে ধরা পড়লো, আমি আটক করতে চাইলাম, সে তার বাচ্চাদের দুর্দশার কথা বলল, তাই আমি তাকে ছেড়ে দিলাম, আমার খুব মায়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও কলে আবার আসবে। পরের দিন ঠিক আবার আসলো, আবার মাল সামানা ছিনতাই করলো, চুরি করলো, এরপরে আবার আটক করলো, আবার ওই একই কথা বলল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার খুব মায়া হলো, তাই আমি ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, তিনি বললেন, ও কিন্তু আবার আসবে। তৃতীয় দিন আবার আসলো, আবার আটক করে ধরে ফেললো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার এবার মায়া হলো, তাই আমি ছেড়ে দিলাম, তৃতীয়বার ছেড়ে দিলাম। এবার আমি মনে করলাম ও যদি আর আসে তাহলে আর আমি ছাড়বো না, তৃতীয়বার ছেড়ে দিলাম। রাসূল কেন ছেড়ে দিলাম? আমি ছাড়তে চাচ্ছিলাম না, আমি তাকে বলছিলাম এবার আর আমি তোমাকে ছাড়বো না, তুমি বারবার শুধু তোমার বাচ্চাদের কথা বলে আমার মনটা নরম করে তুমি ছুটে যাও, আজকে আমি তোমাকে ছাড়বো না, এই দেওয়ালের সাথে তোমাকে বেঁধে রাখবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, তারপরে বিচার করবেন, এর আগে তোমাকে ছাড়বো না। তখন ওই লোকটা আমাকে বলল, আমি তোমাকে একটা আমল শিখিয়ে দিব, তুমি যদি আমাকে ছেড়ে দাও। কি আমল? তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আর আমি আসবো না। তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, এটা ফজিলতপূর্ণ। সে আমাকে শিখিয়ে দিল, তাই আমার মায়া হলো, তাই আমি তাকে ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বড় মিথ্যাবাদী, ও সবচেয়ে বড় মিথ্যাবাদী, তবে এই কথাটা সত্য বলেছে, তোমাকে যে আয়াতুল কুরসি শিখিয়েছে এটা হলো সত্য। শোনো, ও কে তা কি তুমি জানো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তা তো আমি জানি না। হাজার শয়তান, এ হলো শয়তান। এ কে? তাহলে রমজান মাসে যাকাতুল ফিতরের মাল চুরি করতে কে আসলো? তো বাদানা ছাড়া। তা আপনারা কি বুঝলেন? বাদানা ছাড়া, ছাড়া। তার মানে ছোট শয়তানগুলো ছাড়া থাকে, আর বৃদ্ধ বড় যারা ক্ষমতাবান, যারা মালিক, যারা তাদের আকাবির, যারা তাদের মুরব্বী, যারা বড় বড় শয়তান, তাদেরকে আটক করা হয়, তাদেরকে বেঁধে রাখা হয়, আর ছোটগুলোকে ছেড়ে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রমজান মাসের শুরু হয়ে যায় তখন অবাধ্য জিন আর শয়তানদেরকে বন্ধ করে দেওয়া হয়। আর শোনো, অবাধ্য জিন, অবাধ্য শয়তান এরা বন্ধ থাকে, এমনকি জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, এর একটাও খোলা থাকে না, সবগুলোকে বন্ধ করে দেওয়া হয়। জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, এর একটাও বন্ধ থাকে না, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামের দরজা খোলা থাকে না।
জান্নাতের দরজা বন্ধ থাকে না। শোনো, ওই সময় একজন আহ্বানকারী যে আহ্বান করে, মালাক ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণ অনুসন্ধানী, তোমরা যারা কল্যাণ কাজ করো, তোমরা যারা ভালো কাজ করো, তোমরা যারা উত্তম কাজ করো, তারা আল্লাহর কাজে এগিয়ে যাও। অবাগিয়া শাররি আকসির, আর তোমরা যারা মন্দ কাজ করো, অকল্যাণ কাজ করো, তোমরা থেমে যাও। তোমরা যারা খারাপ কাজ করো, তোমরা খারাপ কাজ করিও না, তোমরা থেমে যাও। তোমরা যারা মন্দ কাজ করো, তোমরা থেমে যাও। তোমরা যারা ভালো কাজ করো, তোমরা এগিয়ে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমাদানে আল্লাহ তাআলা মানুষকে জাহান্নাম থেকে বের করেন, জাহান্নাম থেকে মুক্ত করেন। আর এটা প্রত্যেক রমাদানের প্রত্যেক রাতেই এটা হয়ে থাকে। আল্লাহ প্রত্যেক রাতেই এক শ্রেণীর জাহান্নামীদেরকে বের করে আল্লাহ তাআলা জান্নাত দান করেন। তার মানে রমাদান গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। মিশকাতের 1960 নম্বর হাদিসে এটা এসেছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে দুইজন সাফায়াত করবে। দুইজন আল্লাহকে বলবে, হে আল্লাহ আমাদের সাফায়াত কবুল করো। দুজনকে, একজন হলো সিয়াম। সিয়াম আল্লাহকে বলবে, আল্লাহ আমি তাকে দিনের বেলায় খাবার থেকে বিরত রেখেছি, এই জন্য খাবার খাইনি, খাবার খেতে পারিনি। আমি তাকে দিনের বেলায় প্রবৃত্তির তাড়না থেকে বিরত রেখেছি, এই জন্য মন যা বলেছে তা সে করেনি। আমি তাকে দিনের বেলায় খারাপ কাজ থেকে বিরত রেখেছি, এই জন্য সে খারাপ কাজ করতে পারেনি। আমি তাকে বিরত রেখেছি, এই জন্য খাবার খেতে পারেনি, এই জন্য খারাপ অন্যায় কাজ করতে পারেনি। আপনি আমার সাফায়াত কবুল করেন। আর ওইদিকে কোরআন বলবে, হে আল্লাহ আমি রাতের বেলায় তাকে জাগ্রত রেখেছি, তাকে বিছানায় পিঠ লাগানো থেকে দূরে রেখেছি, সে ঘুমায়নি, রাত্রে কোরআন তেলাওয়াত করেছে, রাত্রে কিয়াম করেছে, রাত্রে সালাত আদায় করেছে, রাত্রে কোরআন তেলাওয়াত করেছে, অতএব তার ব্যাপারে আমার সাফায়াত কবুল করেন। তখন আল্লাহ তাআলা সিয়ামেরও সাফায়াত, কোরআনেরও সাফায়াত, দুইজনেরই সাফায়াত আল্লাহ তাআলা কবুল করে দিবেন। তার মানে আপনি যদি সিয়াম পালন করেন, সিয়াম সাফায়াত করবে। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, কোরআন আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহর কাছে সাফায়াত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাহরু রমাদান শাহরু সবর, রমজান মাস হচ্ছে সবরের মাস, রমজান মাস হচ্ছে ধৈর্যের মাস। এটা রমজান মাস, এটা হলো ধৈর্যের মাস। ধৈর্য হলো তিন প্রকার। এক, আল্লাহর ইবাদত করে ধৈর্য ধারণ করা। আল্লাহর ইবাদত করলে একটু কষ্ট হয়, তাই সে ধৈর্য ধারণ করবে। দুই, আল্লাহর পাপ থেকে বিরত থাকার মাধ্যমে ধৈর্য ধারণ করা। পাপ থেকে বিরত থাকলে একটু ধৈর্য ধরতে হয়, একটু ধৈর্য করতে হয়। তিন, আল্লাহ যে আমার উপরে বিপদ মুসিবত দিয়েছে এখানে ধৈর্য ধারণ করা, আমার যে কষ্ট হচ্ছে এখানে ধৈর্য ধারণ করা। তার মানে এই সিয়ামের ভিতরে তিনটাই আছে।
এক, আল্লাহর আনুগত্য সিয়াম। দুই, পাপ থেকে বাঁচায়, এটাও সিয়াম। তিন, আমাদের উপরে যে সাময়িক একটু কষ্ট হয়, এই কষ্টে ধৈর্য ধারণ করা হয়, এটাই সিয়াম। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে হিব্বানের 3659 নম্বর হাদিসে বলেছেন, শাহরু রমাদান শাহরু সবর, রমাদান মাস এটা হলো ধৈর্যের মাস। রমজান মাস কিসের মাস? ধৈর্যের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যেই ব্যক্তি রমাদানে অথবা যেই ব্যক্তি যে কোনো দিনে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম পালন করে, সিয়াম পালন করে কেন? আল্লাহ যেন তার উপরে সন্তুষ্ট হয়, আল্লাহ যেন তার উপরে খুশি হয়, এই কারণে সিয়াম পালন করে, তাহলে তার আর জাহান্নাম এর মধ্যে 70 বছরের পথ দূরত্ব করে দিবেন আল্লাহ। কয় বছর? 70 বছর। 70 বছর দূরত্ব যত দূর, ঠিক যারা সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন আল্লাহ তাদের মধ্যে 70 বছরের দূরত্ব করে দিবেন। এমনকি যারা সিয়াম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আসমান এবং জমিন এর মাঝখানে যত দূরত্ব, ঠিক জাহান্নাম থেকে ওই ব্যক্তিকে আল্লাহ তত দূরত্ব করে দিবেন। ঠিক আসমান জমিন যত দূরত্ব, আল্লাহ তাকে তত দূরত্ব করে দিবেন। এমনকি আত্মার গীবত তারহিবে সহিহ বুখারীর 1903 নম্বর হাদিসে এসেছে, যারা সিয়াম পালন করে কিন্তু ওই অবস্থায় মিথ্যা বলে, মিথ্যা বলা পরিহার করতে পারে না, তাদের সিয়াম পালন করায় কোনো উপকার নেই। কেন? সে মিথ্যাই তো ছাড়তে পারে না।